নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প অবর্তমান। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সমস্ত দিন বন্দুক কাঁধে করে একটা চথার পিছনে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছিলাম। যারা কখনো কার্য করেননি তারা বুঝতে পারবেন না হয়তো ব্যাপারটা ঠিক কী জাতীয়। ধুধু করছে বিরাট বার্লির চর, মাঝে মাঝে ঝাউ গাছের ঝোপ, একধার দিয়ে শীতের শীর্ণ গঙ্গা বইছে, চারিদিকে জনমানবের চিহ্ন নেই, হু হু করে তীক্ষ্ণ হাওয়া বইছে একটা। কহল গাঁয়ের ঘেরা ঘাটে গঙ্গা পেরিয়ে প্রায় ক্রোশ দুই বালির চড়া ভেঙে আমি এই পারিপার্শ্বিকের মধ্যে এসে উপস্থিত হয়েছিলাম সকালবেলা। সমস্ত দিন বন্ধু কাঁধে করে ঘুরে বেড়াচ্ছি। বালির চড়া ভেঙে ভেঙে কতখানি যে হেঁটেছি, খেয়া ঘাটের থেকে কত দূরেই বা চলে এসেছি তা খেয়াল ছিল না। তবে মনে হচ্ছিল সারা জীবন ধরে যেন হাঁটছি, অবিশ্রান্ত হেঁটেই চলেছি। চতুর চখাটা কিছুতেই আমার বন্দুকের মধ্যে আসছে না, ক্রমাগত এড়িয়ে এড়িয়ে উড়ে পালাচ্ছে। আমি এ অঞ্চলে আগন্তুক, এসেছি ছুটিতে বন্ধুর বাড়িতে বেড়াতে। আমি নেশাখোর লোক, একটি আটটি নয়, তিনটি নেশা আছে আমার: ভ্রমণ, সঙ্গীত এবং শিকার। এখানে এই যে এলুম, শুনলুম খেয়াঘাট পেরিয়ে কিছু দূর গেলেই গঙ্গার পাখি পাওয়া যাবে। লোভ সামলাতে পারলুম না, বন্দুক কাঁধে করে বেরিয়ে পড়লাম। লোভ শুনে মনে করবেন না যে আমি মাংস খাবার লোভেই পাখি মারতে যাচ্ছি, তা নয়। আমি নিরামিষাশী, আলু ভাতে ভাত পেলেই আমি সন্তুষ্ট। খেয়াঘাট পেরিয়ে সকালে চরে এসে প্রথম যখন পৌঁছালাম তখন হতাশ হয়ে পড়তে হলো আমাকে। কোথায় পাখি? ধুধু করছে বালির চড়া, আর কোথাও কিছুই নেই। গঙ্গার বুকে এক দুটো উড়ন্ত মাছরাঙা ছাড়া পাখি কোথায়? বন্ধু কাঁধে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এমন সময় কাহা শব্দই কানে এলে। কয়েক বিন্দু আকার আর কয়েক চন্দ্রবিন্দু আকার দিয়ে যে শব্দটা হয়, চখার শব্দটা ঠিক যে রকম নয়, তবে অনেকটা কাছাকাছিও বটে। কাহা শুনেই বুঝলুম চথা আছে কোথাও কাছে পিঠে, একটু এগিয়ে কাছাকাছিই বটে। একটু এগিয়ে গিয়ে দেখি, হ্যাঁ ঠিক চখাই বটে। কিন্তু আশ্চর্য হয়ে গেলাম মাত্র একটি দেখে। চখারা সাধারণত জোড়ায় জোড়ায় থাকে। বুঝলাম দম্পতির একটিকে কোনো শিকারী আগেই শেষ করে গেছেন। একটির ভবযন্ত্রণা আমাকেই ঘোচাতে হবে।
সাবধানে এগুতে লাগলাম। কাহা, চখা উড়ে গেল। উড়বেই জানতাম, চখা মারা সহজ নয়। দাঁড়িয়ে রইলাম খানিকক্ষণ। বেশ খানিকক্ষণ ঘুরপাক খেয়েও আরও খানিক দূরে গিয়ে বসলো। বেশ খানিক দূরে। আমি আবার সাবধানে এগুতে লাগলাম। কাছাকাছি এসেছি, বন্দুকটি বাগিয়ে বসতে যাব, এমন সময় কাহা, উড়ে গেল। বিরক্ত হলে চলবে না, চখা শিকার করতে হলে ধৈর্য চাই। এবার চখা একটু কাছেই বসলো, আমিও বসলাম। উপরি পুরি তাড়া করা ঠিক নয়, একটু বসুক। একটু পরে উঠলাম আবার, আবার ধীরে ধীরে এগুতে লাগলাম, কিন্তু উল্টো দিকে। পাখিটা মনে করুক যে আমি আর আশা ছেড়ে দিয়েই চলে যাচ্ছি বনে। কিছু দূর গিয়ে ওধার দিয়ে ঘুরে তারপর বিপরীত দিকে দিয়ে কাছে আসা যাবে। বেশ কিছু দূর ঘুরতে প্রায় মাইলখানেক গুঁড়ি মেরে মেরে খুব কাছে এসে পড়লাম, কিন্তু তাক করে ঘোড়াটি যেই টিপতে যাব অমনি কাহা, ফের উড়ল। উড়তেই লাগলো অনেকক্ষণ ধরে, কিছুতেই আর বসে না। অনেকক্ষণ পরে বসলো যদি, কিন্তু এমন একটা বেখাপ্পা জায়গায় বসলো যে সেখানে যাওয়া মুশকিল। যাওয়া যায়, কিন্তু গেলেই দেখতে পাবে। আমার কেমন রোগ চড়ে গেল, মারতেই হবে পাখিটাকে। সোজা এগিয়ে চললাম। আমি ভেবেছিলাম একটু এগোলেই উড়বে, কিন্তু উড়ল না। যতক্ষণ না কাছাকাছি হলাম ঠায় বসে রইল। মনে হলো অসম্ভব বুঝি সম্ভব হয়, কিন্তু যেই বন্দুকটি তুলেছি আর অমনি কাহা। এবারেও এমন জায়গায় বসলো যার কাছে পিঠে কোনো আড়াল আবডাল নেই, চতুর্দিকেই ফাঁকা, কিছুতেই বন্দুকের নাগালের মধ্যে পাওয়া যাবে না। বাধ্য হয়ে সোজা এগিয়ে গিয়ে উড়িয়ে দিতে হলো। এবার গিয়ে বেশ ভালো জায়গায় বসলো। একটা ঝাউবনে আড়ালে আড়ালে গিয়ে খুব কাছাকাছি আসতে পারলাম। এত কাছাকাছি যে তার পালকগুলো পর্যন্ত দেখাও যেতে লাগলো। ফায়ার করলাম, কাহা কাহা, লাগলো না। ঝোপে ঝোপে যা দু একটা ছোটো ছোটো পাখি ছিল তারাও উড়ল। মাছরাঙাগুলো চেঁচাতে শুরু করে দিলে। সমস্ত ব্যাপারটা থিতুতে আধ ঘন্টার উপর লাগলো। নদীর ঠিক বাঁকের মুখটাতেই বসলো আবার চখাটা গিয়ে। আমি বসেছিলুম একটা বালির ঢিপির উপর। মুশকিল হলো উঠে দাঁড়ালেই দেখতে পাবে। উঠলাম না, শুয়ে পড়ে গিরগিটির মতন বুকে হেঁটে হেঁটে এগুতে লাগলাম, কিন্তু কিছুতেই একটু দূরেই গেছি আর অমনি কাহা, আমার মাথাটাই দেখা গেল না। বালির স্তর দিয়ে কোনো রকম স্পন্দনই গিয়ে পেয়েছিল সে, তার কাছে আর বলতে পারি না। উঠে দাঁড়ালাম, রোগ আরও চড়ল। হঠাৎ নজরে পড়ল সূর্য অস্ত যাচ্ছে, নদীর জল রাঙা। পাখির ওপরের চরে গিয়ে বসেছে। সমস্ত দিন আমিও ওকে বিশ্রাম দিইনি, ও আমাকে দেয়নি। এখন দুজনে দুপারে চুপ করে বসে রইলাম। সূর্য ডুবে গেল। অস্তমান সূর্য কিরণে গঙ্গার জলটা যত জ্বলন্ত লাল দেখাচ্ছিল, সূর্য ডুবে যাওয়াতে ততটা আর রইল না। আসন্ন সন্ধ্যার অন্ধকার স্নিগ্ধ হয়ে উঠল চতুর্দিক। সমস্ত অন্তরেও যেন কেমন একটা বিষণ্ণ বৈরাগ্য জেগে উঠতে লাগলো ধীরে ধীরে।
পূরবী রাগিনী যেন মূর্ত হয়ে উঠল আকাশে বাতাসে নদী তরঙ্গে। হঠাৎ মনে পড়ল বাড়ি ফিরতে হবে। কত রাত হয়েছে জানি না। ঘুরে বেড়াচ্ছি গঙ্গার চরে চরে, রাস্তা হারিয়ে ফেলেছি। মধ্য গগনে পূর্ণিমার চাঁদ, চতুর্দিকে দোসনায় ভেসে যাচ্ছে। অনেকক্ষণ ঘুরে ঘুরে শেষে বসলাম একটা উঁচু জায়গায় দেখে। অনেকক্ষণ চুপ করে বসেই রইলাম। এমন একা জীবন আর কখনো পড়িনি। প্রথম প্রথম একটু ভয় করছিল যদিও, কিন্তু খানিকক্ষণ পরেই ভয়ের বদলে মোহ এসে আমার সমস্ত মন প্রাণ সত্তা অধিকার করে বসলো। আমি মুগ্ধ হয়ে বসে রইলাম। মুগ্ধ হয়ে প্রকৃতির অনাবিল সৌন্দর্য দেখতে লাগলাম। মনে হলো কত জায়গায় কতভাবে ঘুরেছি, প্রকৃতির এমন রূপ তো আর কখনো চোখে পড়েনি। রূপ নিশ্চয়ই ছিল, আমার চোখে পড়েনি। নিজেকে কেমন যেন বঞ্চিত হতে হলো মনে হলো। তারপর সহসা মনে হলো আজীবন সব দিক দিয়েই আমি বঞ্চিত। জীবনের কোনো সাধ্যই কি পুরোপুরি পূর্ণ হয়েছে? জীবনে তিনটি শখ ছিল, ভ্রমণ, সঙ্গীত, শিকার। ভ্রমণ করছি বটে, ট্রেনে স্টিমারে চেপে এখানে ওখানে গেছি, কিন্তু তাকে কি ভ্রমণ বলে? হিমালয়ের উচ্চ চূড়ায় সাহারা দিগন্ত প্রসারিত অনিশ্চয়তায়, রিক্ত সূক্ষ্ম সমুদ্রের তরঙ্গের তরঙ্গে, হিমশীতল মেরু প্রদেশের ভাসমান তুষার প্রদেশ শৃঙ্গে যদি না ভ্রমণ করতে পারলাম, তাহলে আর সার কি হলো? সঙ্গীতেও ব্যর্থ কাম হয়েছি। সারে গামা সেধেছি বটে, কিন্তু সঙ্গীতের আসল রূপটুকু আলিয়ার মতো চিরকাল এড়িয়ে এড়িয়েই গেছে আমাকে। সেদিন এত চেষ্টা করেও বাগেশ্বরীর করুণা গম্ভীর রূপটি কিছুতেই ফুটিয়ে তুলতে পারলাম না সেতারে। ঠিক ঘাটে ঠিকভাবেই আঙুল পড়েছিল, কিন্তু সেই সুরটি ফুটল না যাতে আত্মসম্মানী গম্ভীর ব্যক্তির নির্জন রোদনের অবাংময় বেদনা মূর্ত হয়। শিকার বা কি এমন করতেছি জীবনে? হাতি, সিংহ বা গন্ডার কিছুই মারিনি, মেরেছি পাখি আর হরিণ। আজ তো সামান্য একটা চখার কাছেই হার মানতে হলো। কাহা কাহা কাহা, চমকে উঠলাম। ঠিক মাথার উপরে চখাটা চক্করে ঘুরে বেড়াচ্ছে। পাখিরা সাধারণত রাত্রে তো ওড়ে না, হয়তো ভয় পেয়েছে কোনো ক্রমে। উৎসুক হয়ে চেয়ে রইলাম। কাহা কাহা, আরও খানিকটা নেমে এলো। হঠাৎ বন্দুকটা তুলে ফায়ার করে দিলাম। কাহা কাহা কাহা, লেগেছে ঠিক। পাখিটা ঘুরতে ঘুরতে ঠিক পড়ল মাঝ গঙ্গায়। উত্তেজিত হয়ে উঠে দাঁড়ালাম, দেখলাম ভেসে যাচ্ছে। যাক, জীবনে যা বারবার হয়েছে এবারও তাই হলো, পেয়েও পেলাম না। সত্যি জীবনে কখনোই কিছুই পাইনি, নাগালের মধ্যে এসেও সব ফসকে গেছে। চুপ করে বসে রইলাম। চতুর্দিকে ধুধু করছে বালি, গঙ্গার কুলকুলানি ধ্বনি অস্পষ্টভাবে শোনা যাচ্ছে, জ্যোৎস্নার স্ফিনিক ফুটছে। শিকার, চখা, বন্দুক, সমস্ত দিনের শান্তি কোনো কিছুর কথাই মনে হচ্ছিল না তখন। একটা নীরব সুরের সাগরে ধীরে ধীরে ভেসে যাচ্ছিলাম।
হঠাৎ চমকে উঠলাম, দীর্ঘকায় রুজু দেহে এক ব্যক্তি নদী থেকে উঠে ঠিক আমার সামনে দাঁড়িয়ে সংস্কৃত মন্ত্র উচ্চারণ করতে করতে গামছা দিয়ে গা মুছতে লাগলেন। অবাক হয়ে গেলাম, কোথা থেকে এলেন ইনি? কখনো বা নদীতে নামলেন? কিছু তো দেখতে পাইনি। একটু ইতস্ততের পর জিজ্ঞাসা করলাম, আপনি কে? লোকটি তৎক্ষণাৎ আমাকে লক্ষ্যই করেনি এতক্ষণ। আমার কথায় মন্ত্রোচ্চারণ থেমে গেল। ফিরে আমার দিকে চেয়ে রইলেন খানিকক্ষণ। তারপর বললেন, আমি এখানেই থাকি, আপনি আগন্তুক, আপনি পরিচয় দিন। পরিচয় দিলাম। ও, রাস্তা হারিয়ে ফেলেছেন আপনি? আসুন আমার সঙ্গে, কাছেই আমার আস্তানা। দীর্ঘকায় রজু দেহে পুরুষটি অগ্রগামী হলেন। আমি তাকে অনুসরণ করলাম। এগিয়ে চললাম খানিকক্ষণ। প্রকাণ্ড সিংহদ্বারের দুপাশে দেখি দুজন বিরাট আকার দারোয়ান বসে আছে। দুজনেই নির্বিচিত্তে গোঁফ পাকাচ্ছে বসে। ভিতরে ঢুকবো কিনা জিজ্ঞাসা করলাম, কেউ কোনো উত্তরই দিলে না। গোঁফ পাকাতে লাগলো। একটু ইতস্তত করে শেষে ঢুকে পড়লাম। তারা বাধা দিলে না। ভিতরে ঢুকে দেখি বিরাট ব্যাপার, বিশাল জমিদারি বাড়ি জমজম করছে। প্রকাণ্ড কাছারি বাড়িতে বসে আছে সারি সারি গোমস্তারা। কেউ লিখছে, কেউ টাকা গুনছে, কেউ কেউ কানে কলম গুঁজে খাতার দিকে চেয়ে আছে। সবাই গম্ভীর মুখ। সামনে চত্বরে বসে আছে অসংখ্য প্রজা সারি সারি। সবাই কিন্তু চুপচাপ, কারোর মুখে টু শব্দটি নেই। আমি তানপুরা ঘাড়ে করে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলাম। কেউ আমার দিকে ফিরেও চাইলে না। আমারও সাহস হলো না কাউকে কোনো কথা জিজ্ঞাসা করতে। আমি ঘুরে বেড়াতেই লাগলাম। আমার মনের ইচ্ছা রাজা রামপ্রতাপকে গান শোনাবো, কিন্তু হঠাৎ দেখতে পেলাম কিছু দূরে ছোট্ট একটা বাগান রয়েছে। বাগানের মধ্যে ধবধবে সাদা মার্বেল পাথরের উঁচু চৌতারা, তার উপর চৌতারার উপরে কে একজন ধবধবে সাদা তাকিয়ায় ঠেস দিয়ে প্রকাণ্ড একটা গড়গড়ার তামাক খাচ্ছে। গড়গড়ার কুণ্ডুলি পাকানো নলের জড়িগুলি জ্যোৎস্নায় চকচক করছে। বাগানের ছোট্ট একটা গেট, গেটে দুধারে দর্জি চাপরাশা পরা দুজন দারোয়ান দাঁড়িয়ে আছে, ঠিক যেন পাথরের প্রতিমূর্তি। কেমন করে জানি না, আমার দৃঢ় ধারণা হলো ইনি রাজা রামপ্রতাপ। এগিয়ে গেলাম। দারোয়ান দুজন নিষ্পন্দন হয়ে দাঁড়িয়ে রইল, বাধা দিলে না। রাজা রামপ্রতাপের কাছাকাছি এসে ঝুঁকে প্রণাম করলাম একবার। তিনি গম্ভীরভাবে মাথাটি নাড়লেন একবার শুধু। আস্তে আস্তে বললাম, হুজুরকে গান শোনাবো বলে এসেছি, যদি হুকুম করেন। তিনি সোজা হয়ে উঠে বসলেন, হাতের ইঙ্গিতে আমাকেও বসতে বললেন। তারপর কখন যে আমি দরবারি কানাড়ার আলাপ শুরু করলাম, ততক্ষণ ধরে যে চলেছে আলাপ তা আমার কিছুই মনে নেই। যখন হুঁশ হলো তখন দেখি এক ছাড়া মণিমুক্ত মালা তিনি আমার গলায় পরিয়ে দিয়েছেন। মালাটা দেখবেন? কুটিরের ভিতর ঢুকে গেলেন তিনি। পরমুহূর্তে বেরিয়ে এলেন একজোড়া মুক্তোর মালা নিয়ে। অমন সুন্দর, এমন অত বড় মুক্তো আমি কখনোই দেখিনি। তারপর আমাকে মালা পরিয়ে দিয়ে তিনি আস্তে আস্তে উঠে গেলেন। আমি চুপ করেই বসে রইলাম। তারপর কখন ঘুমিয়ে পড়েছি কিছুই মনে নেই। সকাল কখন যে ঘুম ভাঙলো তখন দেখি রাজবাড়ির কাছারি চৌতারা লোকজন কোথাও কিছুই নেই। ফাঁকা মাঠের মাঝখানে আমি একা শুয়ে আছি। একা কীরকম? সবিষয়ে প্রশ্ন করলাম। হ্যাঁ, ফাঁকা মাঠের মাঝখানে একা কেউ নেই। পরে খোঁজ নিয়ে জানলাম গুণী রাজা রামপ্রতাপ অনেকদিন মারা গেছেন, বেঁচে আছে তার সুদখোর বেটারা। তার বাড়ির পথই সবাই আমাকে বলে দিয়েছে, কিন্তু আমার মনের একান্ত ইচ্ছে ছিল গুণী রামপ্রতাপকে গান শোনাবার। তাই তিনি মাঠের মাঝখানে আমাকে দেখা দিয়ে আমার গান শুনিয়ে বকশিস দিয়ে গেলেন। কিছুক্ষণ দুজনেই চুপ করে রইলাম, কতক্ষণ তা মনে নেই। হঠাৎ তিনি জিজ্ঞাসা করলেন, গান শুনবেন? যদি আপনার অসুবিধে না হয়। অসুবিধা আবার কিসের? সুরের সাধনা করার জন্যই আমি নির্জন বাস করছি। আবার উঠে গেলেন। কুটিরের ভিতর থেকে বিরাট এক তানপুরা বার করে বললেন, বাগেশ্রী আলাপ করি শুনুন। শুরু হয়ে গেল বাগেশ্রী। ওরকম বাগেশ্রী আলাপ আমি কখনোই শুনিনি, যা আমি নিজে কখনো আরম্ভ করতে পারিনি, কিন্তু আয়ত্ত করতে চেয়েছিলাম, তাই যেন শুনলাম আজ। কতক্ষণ শুনছিলাম মনে নেই, কখন ঘুমিয়ে পড়েছিলাম তাও জানি না। ঘুম ভাঙল যখন, তখন দেখি আমি সেই ধুধুবালির চড়ায় একাই শুয়ে আছি, কোথাও কেউ নেই। উঠে বসলাম। উঠে নজরে পড়ল চখাটা চড়ে বেড়াচ্ছে, মরেনি। আমরা তিনজনেই সবিস্ময়ে ভদ্রলোকের গল্পটা রুদ্ধশ্বাসে শুনিতেছিলাম। শিকার উপলক্ষে আমার এক এই অঞ্চলে আসিয়া সন্ধ্যাবেলা এই ডাক বাংলোয় আশ্রয় লইয়াছি। পাশের ঘরে ভদ্রলোক ছিলেন। আলাপ হলে আমরা শিকারি শুনিয়া তিনি নিজের এই অদ্ভুত অভিজ্ঞতার গল্পটি আমাদের বলিলেন। অদ্ভুত অভিজ্ঞতাই বটে। জিজ্ঞাসা করিলাম, তারপর? তারপর আর কিছু নেই, রাত হয়েছে, এবার শুতে যান। আপনাদের তো আবার খুব ভোরেই উঠতে হবে, আমারও ঘুম পাচ্ছে। এই বলিয়া তিনি আস্তে আস্তে উঠিয়া নিজের ঘরে প্রবেশ করিলেন। আমরা কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রহিলাম। তাহার পর হঠাৎ আমার কৌতূহল হলো, কোন অঞ্চলের গঙ্গার চরে এই কাণ্ড ঘটিয়াছিল জানিতে পারিলে আমার এবারের জায়গাটা দেখিয়া আসতাম। জিজ্ঞাসা করিবার জন্য পাশের ঘরে ঢুকিতে দেখি কেহ ঘরে নাই। চতুর্দিক দেখলাম কেহই নাই। ডাকবাংলার চাপরাশিকে জাগাইয়া প্রশ্ন করিলাম, পাশের ঘরে যে ভদ্রলোক ছিলেন তিনি কোথায়, লোকটি কোথায়? চাপরাশি উত্তর দিলেন, পাশের ঘরে তো কোনো লোক নাই, গত দুই সপ্তাহের মধ্যে এখানে আর কেউই আসেনি। এই ডাকবাংলায় কেহ বড় একটা আসিতে চায় না, বলিয়া সে অদ্ভুত একটা হাসি হাসল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।